আমার মাথা নত করে দাও হে তোমার চরণ তুলারে তলে সকল অহংকার কে আমার ডুবাও চোখেরে চলে অন্তর মম বিকর্ষিত কর অন্তর তর নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করহে জাগ্রত কর উত্তত কর নির্ভয় করো হে মঙ্গল কর করো হে যুক্ত করো কি সবার সঙ্গে মুক্ত করো কি বন্ধু সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মম চেত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর